এটি এখন আর কোনো কল্পনা নয়, এটি আর কোনো ভবিষ্যৎবাণী নয়। ইসরায়েলের যুদ্ধবিমান ইরানের পারমাণবিক স্থাপনের গভীরে আঘাত করেছে, হত্যা করেছে বড় বড় বিজ্ঞানী এবং জেনারেলদের। প্রতিশোধে তেহরানের রাত্রের আকাশ থেকে ছুটে গিয়েছে শত শত ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল, যার লক্ষ্য ছিল একটাই, ইসরায়েলের ভূখণ্ড। মধ্যপ্রাচ্য আজ এক সর্বাত্মক যুদ্ধের সামনে দাঁড়িয়ে রয়েছে। বিশ্বের চোখ এখন তেলআবিব, তেহরান আর ওয়াশিংটনের দিকে। ঠিক তখনই হাজার হাজার মাইল দূর থেকে মস্কোর ক্রেমলিনে বসে আছে একজন ব্যক্তি, যিনি এই খেলার গতিপথ নির্ধারণ করে দিতে পারেন। তার টেবিলে রাখা ফোনটি বেজে চলেছে। এক প্রান্তে তিনি কথা বলছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে, অন্য প্রান্তে ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। তিনি ভ্লাদিমির পুতিন, এবং তিনি আজ এক অবিশ্বাস্য রকমের জটিল এবং বিপজ্জনক দাবার চাল চেলেছেন। ইরান এবং ইসরায়েলের এই সরাসরি সংঘাতে রাশিয়ার ভূমিকা কী? এ প্রশ্নটি আজ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রাশিয়া কি একজন নিরপেক্ষ শান্তিদূত, যে তার পুরনো বন্ধু ইসরায়েল এবং নতুন কৌশলগত বন্ধু ইরান উভয়কে শান্ত করার চেষ্টা করছে, নাকি একজন দ্রুত সুযোগ সন্ধানী, যে এই সংঘাতের আগুন থেকে নিজের রাজনৈতিক এবং অর্থনৈতিক ফায়দা লুটতে চাইছে? অথবা আরও ভয়ঙ্কর কিছু, এ আগুন কি তিনি পর্দার আড়াল থেকে উস্কে দিচ্ছেন? এ গল্পের পাতায় পাতায় লুকিয়ে আছে বিশ্বাসঘাতকতা, কৌশলগত পরাজয় এবং নতুন বন্ধুর কাহিনী। কারণ মাত্র কয়েক মাস আগেই দু হাজার চব্বিশের ডিসেম্বরে সিরিয়ায় রাশিয়ার এক দশকের বিনিয়োগ এবং ইরানের সমস্ত প্রচেষ্টা ধুলোয় মিশে গেছে বাশার আল আসাদের সরকারের পতনের মধ্য দিয়ে। এই পরাজয় মস্কো এবং তেহরানকে একে অপরের আরও কাছে ঠেলে দিয়েছে। তিনি করেছেন এক নতুন আরও বিপজ্জনক অক্ষশক্তি, যা জানুয়ারি দু হাজার পঁচিশে দুই দেশের মধ্যে সম্পাদিত কৌশলগত এবং অংশীদারিত্বের চুক্তির মাধ্যমে আনুষ্ঠানিক রূপ পেয়েছে। আজকে আমরা ডুব দেব একবিংশ শতাব্দীর সবচেয়ে জটিল ভূ রাজনৈতিক সমীকরণের গভীরে। আমরা বিশ্লেষণ করব কিভাবে সিরিয়ায় আসাদ সরকারের পতন হয় এবং ইউক্রেন যুদ্ধ রাশিয়ার মধ্যপ্রাচ্য নীতিকে চিরতরে বদলে দিয়েছে। আমরা দেখব পুতিন কিভাবে একদিকে ইসরায়েলে হামলা নিন্দা জানাচ্ছে, আবার অন্যদিকে নেতানিয়াহুকে মধ্যস্থতার প্রস্তাব দিচ্ছেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজকের এই কাহিনী আপনাকে দেখাবে কিভাবে মধ্যপ্রাচ্যের ভাগ্য আজ মস্কোর শীতল করিডোরে নির্ধারিত হচ্ছে। রাশিয়ার বর্তমান অবস্থা বোঝার জন্য আমাদেরকে সেই পুরাতন ত্রিভুজকে ভুলে যেতে হবে, যেখানে রাশিয়া, ইরান ও ইসরায়েলের মধ্যে একটা সূক্ষ্ম ভারসাম্য ছিল। সে ভারসাম্য রক্ষায় আয়নাটি ভেঙে গেছে।
দু হাজার চব্বিশে ডিসেম্বরে সিরিয়ার বাশার আল আসাদের আকস্মিক পতন ছিল সে আইনের ওপর শেষ আঘাত। আজকের সময় রাশিয়া এক নতুন আর ভঙ্গুর এবং বিপজ্জনক বাস্তবতার মুখোমুখি হয়েছে। রাশিয়া এবং ইরানের বর্তমান সম্পর্ককে এখন আর শুধু প্রয়োজনের বন্ধুত্ব বলা চলবে না, এটি এখন অস্তিত্বের প্রয়োজনে তৈরি হওয়া জোট। একসময় তাদের সম্পর্ক ছিল মূলত কমন শত্রু আমেরিকার বিরোধিতার উপর ভিত্তি করে। সিরিয়ায় গৃহযুদ্ধে তারা বাশার আল আসাদকে টিকিয়ে রাখার জন্য লড়াই করেছে। রাশিয়া আকাশ থেকে শক্তি জুগিয়েছে, আর ইরান স্থলভাগে ছিল তার প্রক্সি বাহিনী নিয়ে। কিন্তু দুইটি ঘটনা এই সম্পর্ককে এক নতুন আরও গভীর স্তরে নিয়ে গেছে। প্রথমত ইউক্রেন যুদ্ধ। দু হাজার বাইশ সালে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করার পর রাশিয়া যখন পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত এবং অস্ত্রের সংকটে, তখন ইরান হয়ে ওঠে তাদের লাইফলাইন। ইরান রাশিয়াকে হাজার হাজার সায়েদ কামাকাজি ড্রোন সরবরাহ করে, যা ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অপরিহার্য হয়ে ওঠে। এই ড্রোনগুলোর টেকনোলজি এখন রাশিয়া নিজেরাও ব্যবহার করছে। দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সিরিয়ায় যৌথ পরাজয়। এক দশক ধরে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে হাজার হাজার সৈন্য পাঠিয়ে এবং ইরানের প্রক্সি নেটওয়ার্কের ব্যবহার করেও রাশিয়া আসাদ সরকারকে রক্ষা করতে পারেনি। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিদ্রোহীদের ঝটকা অভিযানে আসাদের পতন ছিল মস্কো এবং তেহরানের উভয়ের জন্য এক বিরাট কৌশলগত এবং সম্মানহানিকর পরাজয়। এই পরাজয় তাদের বুঝিয়ে দিয়েছে যে পশ্চিমাদের বিরুদ্ধে একা লড়াই করা কতটা কঠিন। এই যৌথ ব্যর্থতার ছাই থেকে জন্ম নিয়েছে তাদের নতুন সম্পর্ক। জানুয়ারি দু হাজার পঁচিশে পুতিন এবং প্রেসিডেন্ট পেজেশকিয়ানের যে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বা কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছেন, তা এখন আর কোনো সাধারণ চুক্তি নয়। এটি হলো দুইটি বিচ্ছিন্ন এবং কোণঠাসা শক্তি একে অপরকে আঁকড়ে ধরে টিকে থাকার দলিল। এই চুক্তির অধীনে ইরান এখন রাশিয়ার কাছ থেকে সেই সমস্ত আধুনিক সামরিক প্রযুক্তি আশা করছে, যা পাওয়ার জন্য তারা দশকের পর দশক ধরে অপেক্ষা করছে। এগুলোর মধ্যে রয়েছে সুখোই যুদ্ধবিমান এবং এস ফোর হান্ড্রেডের মতন অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। যদিও অতীতে ইসরায়েলের উদ্বেগের কারণে রাশিয়া এই অস্ত্রগুলো সরবরাহ করতে দ্বিধা করেছিল, কিন্তু আজকে নতুন বাস্তবতায় সে দ্বিধা অনেকটাই কম হয়ে গেছে। কারণ সিরিয়ার হানার পর মধ্যপ্রাচ্যে রাশিয়ার প্রভাব ধরে রাখার জন্য ইরানই এখন তার শেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ খুঁটি। একসময় ইসরায়েল এবং রাশিয়ার অত্যন্ত শক্তিশালী বন্ধুত্ব ছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে দুই দেশের সম্পর্ক এখন শীতলতা চলে এসেছে। রাশিয়া প্রকাশ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এই যুদ্ধে ইরান রাশিয়াকে সরাসরি সাহায্য করছে।
এই পরিস্থিতিতে ইসরায়েলের পক্ষে রাশিয়ার সাথে আগের মতন উষ্ণ সম্পর্ক বজায় রাখা কঠিন। তবুও সম্পর্কটি এখনও পুরোপুরি ভেঙে পড়েনি, আর এর প্রধান কারণ হল সূক্ষ্ম কূটনৈতিক চাল। ইসরায়েল এখন পর্যন্ত ইউক্রেনকে সরাসরি অস্ত্র সরবরাহ করা থেকে বিরত থেকেছে, যা মস্কোর প্রতি কৃতজ্ঞতা লক্ষণ। এছাড়া ইসরায়েলে বসবাসকারী বিশাল রুশভাষী জনগোষ্ঠী এখনও দুই দেশের মধ্যে একটি সেতু হিসাবে কাজ করছে। সম্প্রতি সংঘাতে রাশিয়ার প্রতিক্রিয়া এ জটিলতার প্রতিফলন। ইসরায়েলে হামলার পর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় যে কঠোর ভাষার বিবৃতি দিয়েছে এবং সমস্ত পরিণতির জন্য ইসরায়েলকে দায়ী করেছে, তা ছিল মূলত ইরান এবং আরব বিশ্বকে দেখানোর জন্য। কিন্তু একই সাথে পুতিন ব্যক্তিগতভাবে নেতানিয়াহুকে ফোনের মাধ্যমে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে, আর এটা প্রমাণ করেছে যে রাশিয়া এখন ইসরায়েলের সাথে যোগাযোগের চ্যানেলটি খোলা রাখতে চায়। কিন্তু এটা সুস্পষ্ট যে এই সম্পর্ক এখন আর আগের মতন বন্ধুত্ব নয়, বরং সংকট ব্যবস্থাপনার একটা ভঙ্গুর প্রচেষ্টা মাত্র। ইসরায়েল এবং ইরানের মধ্যে সরাসরি সামরিক সংঘাত মস্কোকে একটি অস্বস্তিকর অবস্থানে ফেললেও পুতিনের জন্য এটা একটা বিরাট সুযোগও। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে সুবিধা করতে না পারা এবং সিরিয়ার অসম্মানজনক পরাজয়ের পর পুতিন এখন এই নতুন সংকটকে ব্যবহার করে তার ভূ রাজনৈতিক লক্ষ্য অর্জন করার চেষ্টা করছেন। তার বর্তমান কৌশলকে কয়েকটা ভাগে ভাগ করা যায়। প্রথমত, মধ্যস্থতাকারী হিসাবে। এটি রাশিয়ার বর্তমান প্রধান কৌশল। প্রকাশ্যে পুতিন একজন দায়িত্বশীল বিশ্বনেতার ভূমিকা পালন করেছেন। তিনি নেতানিয়াহু এবং পেজেশকিয়ান উভয়ের সাথে কথা বলেছেন। তিনি উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন এবং মধ্যস্থতার পরিচয় দিয়েছেন। তবে আপনার কি মনে হয়, ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ চলছে, এতে করে রাশিয়া কার পক্ষ নেবে, ইসরায়েল নাকি ইরানের? আপনার মতামত কমেন্টে জানাবেন।